IPL মানেই যেন টাকার ঝনঝনানি। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের এবারের মিনি নিলামের জন্য ১,০০০-এরও বেশি ক্রিকেটার নিবন্ধিত হয়েছেন। তাদের মধ্যে ৪৫ জন ক্রিকেটারের ভিত্তিমূল্য সর্বোচ্চ ২ কোটি রুপি। সেই তালিকায় আছেন বাংলাদেশের এক তারকা। ESPN ক্রিক ইনফো জানায়, ১,৩৫৫ জন ক্রিকেটার নিবন্ধিত হয়েছেন মিনি নিলামের জন্য। গত ৩০ নভেম্বর নিলামের জন্য নির্ধারিত হওয়া শেষ দিনটি পার হওয়ার পর নিবন্ধিত খেলোয়াড়দের তালিকা ফ্রাঞ্চাইজি দলগুলোকে জানিয়ে দেয় আইপিএল কর্তৃপক্ষ। আইপিএলে সর্বোচ্চ ২৫ জন খেলোয়াড় নিয়ে স্কোয়াড গঠন করা যাবে। মিনি নিলাম থেকে খেলোয়াড়দের দলে টানতে ৭৭টি জায়গা ফাঁকা আছে ফ্রাঞ্চাইজিগুলোয়। এর মধ্যে ৩১টি জায়গায় বিদেশি খেলোয়াড়দের জন্য। ১০টি ফ্রাঞ্চাইজি থেকে পছন্দের খেলোয়াড়দের তালিকা পাওয়ার পর নিবন্ধিত খেলোয়াড়দের এই তালিকা ছাড়বে আইপিএল কর্তৃপক্ষ। ফ্রাঞ্চাইজিগুলোর এই সংক্ষিপ্ত তালিকা জমা দেওয়ার শেষ দিন ৫ ডিসেম্বর, আর ১৬ ডিসেম্বর আবুধাবিতে অনুষ্ঠিত হবে আইপিএলের এবারের মৌসুমের মিনি নিলাম। বাংলাদেশের পেসার মোস্তাফিজুর রহমান আছেন সর্বোচ্চ ভিত্তিমূল্যের ক্রিকেটারদের তালিকায়। সাকিব আল হাসানের ভিত্তিমূল্য ১ কোটি রুপি। সর্বোচ্চ ভিত্তিমূল্যের খেলোয়াড় তালিকায় ভারতের মাত্র দুজন, ভেঙ্কটেশ আইয়ার ও রবি বিষ্ণয়। বাকি ৪৩ জনই ভারতের বাইরের ক্রিকেটার। ভারতের বাইরে ১৪টি দেশ থেকে এবার মিনি নিলামের জন্য খেলোয়াড়রা নিজেদের নাম নিবন্ধিত করেছেন। কিছুদিন আগে আন্তর্জাতিক টি-20তে প্রথম ক্রিকেটার হিসেবে ৩,০০০ রান ও ১০০ উইকেট নেয়ার কীর্তি করেছেন মালয়েশিয়ার বীরানদীপ সিং নিবন্ধিত হয়েছেন এবারের নিলামে। এবারের মিনি নিলামের মূল আকর্ষণ হতে পারেন অস্ট্রেলিয়ার pace bowling allrounder Cameron Green. চোটের কারণে গত বছর মেগা নিলামে অংশ নেননি তিনি। কলকাতার নাইট রাইডার্স ও চেন্নাই সুপার কিংস তাকে কিনতে আগ্রহী হয়ে উঠতে পারে। নিলামে আর্থিক দিক থেকে কলকাতা ৬৪.৩ কোটি রুপি ও চেন্নাই ৪৩.৪ কোটি রুপির বাজেট সবচেয়ে বেশি। দুটি ফ্রাঞ্চাইজির বিদেশি ক্রিকেটারের জায়গা ফাঁকা আছে। আন্দ্রে রাসেল আইপিএল থেকে অবসর নেয়ার পর গ্রিনকে দিয়ে তার শূন্যতা পূরণ করতে পারে কলকাতা। সাকিবকেও ফের ফেরাতে পারে কলকাতা। নিবন্ধিত খেলোয়াড়দের তালিকায় অনুপস্থিত খেলোয়াড়দের মধ্যে বড় নাম গ্লেন ম্যাক্সওয়েল। এবারের আইপিএলের মিনি নিলামে নিবন্ধিত হননি অস্ট্রেলিয়ান এই তারকা।